Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন সকালে আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো করতে বসলাম। তো ভাবলাম সেই কাজের সঙ্গে তোমাদের সঙ্গে কিছু গল্প শেয়ার করি। আজকে আমার ভিডিওর থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে আমি ভীষণই হ্যাপি। হ্যাপিটা হওয়ার কারণ হচ্ছে আজকে আমি iPhone নিচ্ছি, মানে iPhone টা আমি অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা আজকে ডেলিভারি হবে। তো এই নিয়ে আমি কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার iPhone কেনার অনেক স্বপ্ন ছিল, কিভাবে কি হলো, কত টাকা দাম পড়লো, কোনটা নিলাম, কোন মডেলটা নিয়েছি, সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো আজকে। তো চলো আমি বাড়ির কাজগুলো করি, বসে বসে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্পগুলো করি। তো এক নম্বর কথা বলি যে আজকে আমি থাম্বনেল টাইটেলে দিয়েছি যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে iPhone টা কিনেছি, কিন্তু সেটা একদমই নয়। থাম্বনেল টাইটেল দেওয়া মানে মানুষকে একটু ভিডিওর মধ্যে আকৃষ্ট করা। তো থাম্বনেল টাইটেলে যখনই যেটা থাকে সেটা কিন্তু ভিডিওতে কখনোই সত্যি হয় না। আমি যে ইউটিউব থেকে পেমেন্টগুলো পাই সেইগুলো আমি নিজের শখ তামাশা করতেই খরচা করি। এছাড়া আমার যে মোটা মোটা শখ আছে জীবনে সেইগুলো কিন্তু আমার পাপা বা অপুর কাছ থেকে আমি সেটা নিই। মানে ওইগুলো অনেকে ভাবে, মানে অনেক ফ্রেন্ড আমাকে বলে তুমি তো ইউটিউবে টাকা পাচ্ছ, তুমি তো এটা কিনতে পারো ওটা কিনতে পারো। আমি বলি একদমই সেটা নয়, যেটা ওদের কাছে পাওয়া সেটা আমি ওদের কাছেই নেবো। আর যেটা আমার মনে হবে চলো ও আমাকে 5টা ড্রেস কিনে দিলো, তো তার মধ্যে আমার আর একটা এক্সট্রা চয়েস হলো, তো সেটা হয়তো আমাকে আর কিনে দেবে না, তখন হয়তো আমি নিজের টাকা দিয়ে কিনলাম। এইভাবে আমি নিজের টাকাগুলো খরচা করি, আমি টাকা জীবনে জমাতে পারি না। তো অপুই আমাকে কিনে দিল iPhone টা শেষ পর্যন্ত। তো iPhone এর আমার খুবই স্বপ্ন ছিল। আর আমি 2013 থেকে ফোন ইউজ করছি, মাধ্যমিক দেওয়ার পর থেকে আমাকে ফোন ইউজ করতে পাপা আমাকে ফোন কিনে দেয়। তো প্রত্যেকটা ফোন আমি এক বছর ইউজ করি, 1 থেকে 1.5 বছর, তার থেকে বেশি কিন্তু আমি কোনো ফোন ইউজ করি না। তো এখন যে ফোনটা আমি ইউজ করছিলাম ওই ফোনটা কিন্তু আমার 2.5 বছর হতে চললো। তো 2.5 বছর হওয়ার কারণটা হচ্ছে আমি যখন থেকে ভ্লগ স্টার্ট করি তখন অপু আমাকে ওই ফোনটা কিনে দেয় 25,000 টাকাতে। তো আমার ওই ফোনটার ক্যামেরা কোয়ালিটি এতটাই ভালো লাগে, তো আমি অপুকে বললাম যে আমি কিন্তু এখন আর ফোন চেঞ্জ করবো না, তুমি যখন পারবে আমার একটা iPhone এর খুব স্বপ্ন, iPhone কিনে দিও। তো আমার 3টে ক্যামেরার iPhone নেওয়ার খুবই ইচ্ছে ছিল। তো আমার সবসময় হাইফাই মডেলটা আমার পছন্দ হয়। তো যখন 30 Pro Max, 14 Pro Max এইগুলো যখন চলে গেল, তখন নতুন করে কিন্তু 15 Pro Max আসলো। আর 15 Pro Maxটা আমার নেওয়ার খুবই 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 ইচ্ছে ছিল, কিন্তু ওই ফোনটা নিতে গেলে 1,60,000 70 80 এরকম পড়ে যাচ্ছে, র্যামের ওপর দাম হয়তো। তো আমার পক্ষে এতটা দাম দিয়ে একটা ফোন কেনা অসম্ভব ব্যাপার। আর অসম্ভবকে সম্ভব করলেও কিন্তু আমি পারবো, কিন্তু আমার মনে হয় না যে ফোনের উপর আমি এত টাকা খরচা করবো। কারণ আজকে আমি যে iPhone টা নিলাম সেটা কিন্তু 1 থেকে 2 থেকে 3 বছর আমার কাছে থাকবে, তারপর কিন্তু সেই ফোন ফেলতেই যাবে, সেটা 1 লাখ টাকা হোক 1.5 লাখ টাকা হোক। সেই কারণে আমি বুঝে শুনে একটু অল্প দামের মধ্যেই নিলাম ফোনটা। তো একটা পার্সেল আসলো আমার এখন।
এখন একটা পার্সেল আসলো আমার, তো এই পার্সেলের জন্য ওয়েট করছিলাম। এটার মধ্যে আছে একটা ইয়ারফোন। তো তোমরা নিচে দেখে নিলে যে এর মধ্যে কি আছে, কারণ এখন কুরিয়ার বয় সব কিছু চেক আউট করে দেয়। আর এরপরে আসবে iPhone, iPhone টা আসবে ওপর হাত দিয়ে। তো কুরিয়ার বয়গুলোর সঙ্গে আমার তো আলাপ আছেই, কারণ এনি টাইম পার্সেল আসতেই থাকে। তো আমি জিজ্ঞেস করলাম একটা iPhone আসবে, তো বলছে কখন কোন ঠিকানায়, তো বললাম সাহিল স্টোরের ওখানে। তো বললো ঠিক আছে, একটু পরেই চলে আসবে, এটা আরেকজনের হাতে আছে। আমি নিচ্ছিলাম, তো আমি আর নিলাম না, ওকেই দিয়ে দিলাম। তো আবার শান্তি পেলাম, আর iPhone টা ঠিকঠাক আসবে কিনা কুরিয়ারকে জিজ্ঞেস করলাম যে ঠিকঠাক আসে তো, তো বলছে হ্যাঁ ঠিকঠাক আসে, কারণ 14 প্লাসটা আমি রামপুরহাটে পেলাম না। আর আমাকে কলকাতা যেতে হতো কেনার জন্য, তো আমার বরটা তো কলকাতা সহজে যেতে চায় না, এই নিয়ে সমস্যা। আর আগে আমার যেটাই দরকার হয়েছে আমি ফোন পর্যন্ত কলকাতা থেকে কিনে আনতাম। বিয়ের আগে যত ফোন ইউজ করেছি সবটাই কিন্তু আমি কলকাতা থেকে কিনে আনতাম, এখানে আমি ফোন কিনতামই না। তো যাই হোক, এটা ওপেন করে তোমাদের দেখানো হয়ে গেছে। এরপর iPhone আসবে, সেটা তোমাদের দেখাবো। আমি এটা ঠিকঠাক আছে কিনা দেখি, দেন তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন যে ইয়ারফোনটা দেখলে ওটা আমি চেক করলাম, একদমই ঠিকঠাক আছে। এরপরে আমার জীবনে মানে অনলাইন থেকে অনেক দামি একটা পার্সেল আসলো, যেটার দাম হচ্ছে 80,000। আর আমার ওকে বাড়িতে যেই ইয়ারফোনটা দিয়ে গেল এটার দাম আছে 2200 টাকা। এটা একটা ওয়ানপ্লাসের ইয়ারফোন আছে, অনেকটাই ভালো। তো আমার ওই আগের এই হেডফোনটা আর কি একটা তো ইঁদুরে নিয়ে চলে যায়, তারপর আর একটা খারাপ হয়ে যায়, চার্জ নিচ্ছিল না, সেই কারণে আমার খুব অসুবিধা হচ্ছিলো। তাই তাড়াহুড়ো করে একটা হেডফোন অর্ডার করলাম, আর সঙ্গে একটা iPhone অর্ডার করলাম। iPhone টা কিন্তু আমার হাজব্যান্ডই কিনে দিয়েছে, ও আমাকে সারপ্রাইজ গিফট দিল। আর ওকে আমি বলে দিলাম তুমি যখন পারবে আমাকে একটা iPhone কিনে দিও। তো ওই 1.5 লাখ টাকার iPhone নেওয়ার জন্য খুব পাগলামো করছিলাম। তারপর যাদের অনেক টাকা পয়সা আছে, অনেক বড় মানুষ, তারা কিন্তু আমাকে অনেকভাবে বোঝালো যে একটা ফোন 3 থেকে 4 বছর, তারপর তোমার কিন্তু ফোনটা ফেলতেই যাবে, তো তুমি ওই দামের মধ্যে তুমি পরে আর একটা ফোন।
সবাই আমাকে বোঝালো যে ওই দামের মধ্যে তুমি পরে আবার একটা ফোন নেবে, বেকার টাকাটা নষ্ট করে কি করবে। সেই হিসেবে আমি 80,000-এর ফোনটা নিলাম। আর এটা আছে 14 প্লাস। 80,000 বলতে আমার পুরোপুরি 80,000 পড়েনি, আমার হেডফোন, চার্জার, এটা ওটা অনেক কিছু একসঙ্গে নিলাম, তো সব মিলিয়ে 80,000-এর কাছাকাছি পড়েছে। তো আমার র্যামটা আছে 256। আর দেখো এই iPhone টা অপু আমাকে এনে দিল। তো আমার খুব ইচ্ছে ছিল iPhone আমি কলকাতা থেকে নেব, কিন্তু আমার বরটা জানোই তো সব দিক থেকে তো মন পাওয়া যায় না, ও যখন তখন কলকাতা যেতে চায় না। তাই আর রামপুরহাটে কোনো মডেল পেলাম, এই মডেলটা পেলাম না। আর একটা কথা, আমার কিন্তু
ফোন কেনার 7 দিন আগে পর্যন্ত মাথায় ছিল যে আমি 15 প্লাস নেবো। তারপর সবাই বলছে 15-এর ফোনের থেকে 14-এর ফোনগুলো অনেকটাই ভালো, চার্জ সার্ভিস অনেক ভালো। সেই কারণে ভেবে চিন্তে দেখলাম যদি আমি 15 প্লাস নিতে চাই তাহলে আমার প্রায় 85-90 হাজার মতো পড়ে যাবে সব কিছু মিলে। তাই ভাবনা চিন্তা করে আমি কিন্তু এই ফোনটা নিলাম। তো ফোনটা পেয়ে আমি ভীষণই হ্যাপি। আর আমার iPhone দিয়ে আমি এই প্রথমবার ভিডিও বানাচ্ছি। এতক্ষণ কিন্তু আমার ওই ফোনের ভিডিও দেখছিলে, এখন iPhone দিয়ে ভিডিও করছি। তো এবার আমি শ্বশুরবাড়ি যাবো, আজকে সানডে আছে, একটু শ্বশুরবাড়ি যাই। যারা রেগুলার ভিডিও দেখো অনেকেই জানো যে আমি একটু শ্বশুরবাড়ি যাই সানডের দিন, তাই যাচ্ছি রেডি হয়ে। তো অপু বললো যে একটু চা করো, তাই চা করতে যাচ্ছি। আর আজকে ভীষণই গরম, আমি গরমে বসে এডিট করছি। এত কষ্ট করে এডিট করার পরে, ভিডিও করার পরে যদি কোনো সফলতা না পাই কতটা কষ্ট হয় বলো তো। কিন্তু যারা থাম্বনেল টাইটেল দেখে মনে করছে আমি ইউটিউবের টাকা দিয়ে আজকে ফোন কিনেছি, সেটা একদমই নয়। অপু আমাকে কিনে দিয়েছে। ইউটিউবের টাকা আমি নিজের মতো খরচা করি, নিজের মতো জমিয়ে রাখি, আমার টাকা দিয়ে আমি কিচ্ছু করি না। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমার iPhone টা কেমন লাগলো, iPhone এর কালারটা কেমন লাগলো, সব কিছুই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার কালারটা ভীষণই চয়েস। আর এখন আমি চা করবো, তাই উপর থেকে পানি নিচ্ছি। আর সত্যি iPhone আগে কখনো ইউজ করিনি, তো ক্যামেরার কোয়ালিটি, তারপর স্লো মোশন, সিনেমাটিক শর্ট, সব কিছু ভিডিও দেখে আমার জানমন ভরে যাচ্ছে। এরপর চাটা করে চলে এসেছি শ্বশুরবাড়িতে, ওই হাসির রুমে, মানে আমার জায়ের রুমে ওর মেয়ে টিউশন পড়ছে। আর আমার রুমে কুলারে বসে আছি। আমার রুমে বাস করি না, আমার শাশুড়ি থাকে, আমার শাশুড়ির কুলার এটা। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা টং করে বাজিয়ে দেবে, তাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে। Tata, bye bye.